ওয়ান্ডারল্যান্ড পার্কের সবচেয়ে আকর্ষণীয় স্নোফল, বিদেশি একটা ফিল নেওয়া হচ্ছে লন্ডন আমেরিকার। বাংলাদেশে একমাত্র স্নোফল এই ওয়ান্ডারল্যান্ড পার্কে। এই যে দেখতে পাচ্ছেন কৃত্রিম কিছু ভূত রয়েছে এইদিকে, ভূত কিভাবে ঝুলে আছে। ও লা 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 লা।
এটা হচ্ছে আমার ফ্রেন্ড ডাইনো।
ডাইনু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো আজকের এই ব্লগটি খুবই স্পেশাল হতে চলেছে। আমি আজ চলে আসলাম ওয়ান্ডারল্যান্ড পার্কে। এই wonderland_park কোথায় অবস্থিত, কিভাবে আসবেন, কত টাকার টিকিট মূল্য এবং ভিতরের যে সবচেয়ে আকর্ষণ স্নোফল, আমি আপনাদেরকে স্নোফল দেখানোর চেষ্টা করবো। আমার সঙ্গে থাকুন, এই পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো চলুন, let's go. এই ওয়ান্ডারল্যান্ড পার্কে যাওয়ার জন্য আমি সর্বপ্রথম রওনা করেছিলাম ঢাকার ব্যস্ততম শহর গুলিস্তান থেকে। আর এই গুলিস্তান থেকে আমি ওয়ান্ডারল্যান্ড পার্কে যাওয়ার জন্য ভিক্টর ক্লাসিক বাসে উঠে পড়লাম। আর আমি এই বাসে করে যাব একদম বাড্ডা নতুন বাজার গিয়ে নামবো। তো আপনারা যে যেখান থেকে আসবেন সর্বপ্রথমে আপনাদেরকে বাড্ডা নতুন বাজার আসতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু গাড়ি থেকে অলরেডি নেমে পড়লাম। গাড়ি থেকে নেমে আমি যেহেতু গুলিস্তান থেকে আসছি, রাস্তাটা ওপারে যাব। ওপারে গিয়ে দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে একটু দূর থেকে দেখাচ্ছি, এটা কিন্তু বাড্ডা নতুন বাজার, এই যে ভাটারা থানা, ভাটারা থানার পাশ দিয়েই কিন্তু আপনাদের অটো অথবা রিক্সা নিয়ে চলে যেতে হবে একদম ওয়ান্ডারল্যান্ড পার্কের গেটে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু বাড্ডা নতুন বাজার থেকে ভাটারা থানার পাশ থেকে একটা অটো নিলাম। আমার কাছ থেকে ভাড়া নিল পঞ্চাশ টাকা। হুম হয়তো পনেরো মিনিট লাগবে, পঞ্চাশ টাকা ভাড়া। আপনারা দুজন তিনজন যেতে পারবেন একই অটো দিয়ে, পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা, ষাট টাকার ভিতরে। তো যেতে যেতে দেখতে পারবেন খুবই সুন্দর একটি মসজিদ, নজরকাড়া, একদম ভালো লাগার মতো একটা মসজিদ। এই মসজিদটা হয়তো আমি প্রথম দেখলাম, খুবই সুন্দর একটা মসজিদ এখানে আছে, আসলে আমার জানাই ছিল না, না আসলে হয়তো আমি এই মসজিদটা দেখতেই পারতাম না। খুব তো মসজিদের পাশাপাশি অনেক বড় একটা ইউনিভার্সিটি রয়েছে। আমি কিন্তু অলরেডি চলে আসলাম একদম ওয়ান্ডারল্যান্ড পার্কের মেইন গেটে। এটা কিন্তু ওয়ান্ডারল্যান্ড পার্কের মেইন গেট, খুবই সুন্দর আকর্ষণীয় নজরকাড়া একটা গেট এই ওয়ান্ডারল্যান্ড পার্কের। আমি এখন টিকিট কাটবো। তো দেখতে পাচ্ছেন আমি কাউন্টারে যাচ্ছি টিকিট কাটার জন্য। দেখি কত টাকা টিকিট মূল্য নেয়। এই যে তিন বছরের নিচে শিশুদের প্রবেশ ফ্রি, সম্পূর্ণ ফ্রি তিন বছর নিচে শিশুদের। তো আমি অলরেডি টিকিট কেটে ফেললাম, আমার কাছ থেকে টিকিট প্রাইস নিল একশত পঞ্চাশ টাকা। তো আমি এখন ভিতরে প্রবেশ করব। তো দেখতে পাচ্ছেন আস্তে আস্তে করে ভিতরের দিকে এগোচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন, ভিতরে কি কি রয়েছে আপনাদেরকে সকল কিছু দেখানোর চেষ্টা করব। এই যে আমি এই গেট দিয়ে ভিতরে প্রবেশ করব। তো গেটেই কিন্তু আমার টিকিটটা পাঞ্চ করা হচ্ছে। এই যে এদিক দিয়ে আমরা ঢুকলাম। পার্কের ভিতরে ঢুকতেই আপনারা দেখতে পারবেন খুব সুন্দর একটা কৃত্রিম ঝর্ণা। এই যে মোটামুটি ভালো বড় একটা ঝর্ণা, এই যে খুব সুন্দর, চারিদিকে ফুল।
প্রাকৃতিক সৌন্দর্য খুব ভালো লাগার মতো। এই যে ফুল, এগুলো কিন্তু অরিজিনাল ফুল, ছোট ছোট ফুল গাছ, অরিজিনাল গাছ। এই যে ঝর্ণাটা আপনাদেরকে দেখাচ্ছি কাছ থেকে, এই যে খুবই সুন্দর প্রাকৃতিক একটা ঝর্ণা, কৃত্রিম ঝর্ণা, এই যে ভালো লাগার মতো। আপনারা যে এই ফুলগুলা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু প্লাস্টিকের ফুল। এই যে আপনি একটু ধরে দেখাই, প্লাস্টিকের ফুল, এগুলা খুবই সুন্দর, সৌন্দর্যের জন্য এখানে ফুলগুলো রাখা হয়েছে। এই যে খুব সুন্দর ফুল, উপরে দেখতে পাচ্ছেন মনে হবে ফুলের বাগান, খুবই সৌন্দর্য, একদম বাস্তব মনে হবে। এগুলো কিন্তু প্লাস্টিকের ফুল। এই যে ভিতরে ঢুকতে পরিবেশটা খুবই সুন্দর, ভালো লাগার মতো একটা জায়গা। খুবই সুন্দর সুন্দর কিছু গেমস রয়েছে বাচ্চাদের। এটা কিন্তু ভিতরে প্রবেশ করতেই হাতের বাম দিকে আপনারা পেয়ে যাবেন ছোট ছোট বাচ্চাদের, সোনামণিদের খুবই সুন্দর সুন্দর রাইড। এগুলো কিন্তু বাস্তব ফুল, ফুল গাছ। এখানে কি লেখা আছে দেখুন, ফুল ছেঁড়া নিষেধ, এক হাজার টাকা জরিমানা ফুল ছিঁড়লে। অর্থাৎ আপনি কোনো ফুলের গায়ে হাত দেবেন না, ছিঁড়ার চেষ্টা করবেন না। এখানে রয়েছে কিন্তু একটা বাম্পার কার, এখানে ছোট বড় সবাই এই বাম্পার কার চড়তে পারে। এই যে ভিতরের পরিবেশটা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, খুবই সুন্দর পরিবেশ। ছোট বড় অনেকগুলো রাইড কিন্তু এটার ভিতরে রয়েছে। আপনি পঞ্চাশ টাকা থেকে শুরু করে একশো বিশ টাকা, দেড়শো টাকার মধ্যে মোটামুটি সবগুলো রাইডই পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন খুবই ভালো লাগার মতো একটা ঝর্ণা। বিভিন্ন রাইডে ওঠার জন্য দেখতে পাচ্ছেন এটার ভিতরে আপনি এরকম বিভিন্ন কাউন্টার পেয়ে যাবেন। টিকিট কাউন্টার লেখা আছে, এরকম বিভিন্ন কাউন্টার পেয়ে যাবেন। আপনারা কাউন্টার থেকে টিকিট কেটে বিভিন্ন রাইডে উঠতে পারেন। এই যে এটা বড়দের একটা রাইড, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। খালি রাস্তায় ট্রেন চলাচল করছে। আর রয়েছে খুব সুন্দর একটা অনেক বড় একটা রাইড, এটাতে কিন্তু আপনারা একশো বিশ টাকা উঠতে পারবেন। খুব ভালো লাগার মতো অনেক বড় একটা রাইড দেখতে পাচ্ছেন। ছোট বড় সবাই কিন্তু এই রাইডে উঠতে পারে। এই যে বাচ্চারা উঠছে বড়দের সাথে। বাহ,
কাইন্ডলি সবাই একটু সার্কেলের বাইরে থাকবেন।
আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় এক ডাইনোসর। এই যে এদিকে আরেকটা রয়েছে। হ্যালো এই ভাই, হা করিস না ভাই, আমার বই করে। ওয়ান্ডারল্যান্ড পার্কের ভিতরে ডাইনোসর, এগুলা প্রাকৃতিক dinosaur।
Thank you everyone, thank you. সবাই এখানে চলে আসছেন। সবাইকে অনুরোধ করব আপনারা সার্কেলের বাইরে থাকবেন, কাইন্ডলি সবাই ভেতরে আসবেন না, তাহলে কিন্তু বেশিক্ষণ ডাইনোসর থাকবে না, ঠিক আছে?
ঠিক আছে,
আমাদেরকে এন্টারটেইন এন্টারটেইন করবে, ডাইনোসরের সাথে আমরা খেলতে পারবো, বিভিন্ন অ্যাক্টিভিটিসে অংশগ্রহণ করতে পারবো। ওকে, এইটা হচ্ছে আমি বলবো, তখন তোমরা হচ্ছে দৌড় দিবে।
ঠিক আছে, ওকে ওকে।
ওকে, আমি তোমাদের মধ্যে থেকে দুজন সাহসী বাচ্চা নিব যারা ডাইনো এবং র্যাপ্টরের সাথে দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চায়।
ডাইনোসরের খেলা ওয়ান্ডারল্যান্ড পার্কে।
তোমাদের মধ্যে এমন কোন সাহসী বাচ্চা আছো যে ডাইনো এবং র্যাপ্টরের সাথে?
যাও যাও, এই যে যাচ্ছে, এই যে সবাই না, মাত্র দুইজন।
ওকে গ্রেট, আমরা চারজন বাচ্চা পেয়ে গেছি।
হ্যাঁ, এই যে ডাইনোসর, ডাইনোসরের খেলা হচ্ছে ওয়ান্ডারল্যান্ড পার্কে, ডাইনোসরের খেলা হচ্ছে।
সাথে আসবে না ডান্সের।
তো দেখতে পাচ্ছেন আমি এখন ভূতের বাড়িতে প্রবেশ করব। ভূতের বাড়ির টিকিট কাটলাম, ভূতের বাড়ির টিকিট নিল একশত বিশ টাকা। তো চলুন আপনাদেরকে দেখাই ভূতের বাড়ির ভিতরে কি কি রয়েছে। এই যে ঢুকছে মানুষগুলা, দেখতে পাচ্ছেন ছোট্ট একটা ভূতের ঘর, এটার ভিতরে কি কি রয়েছে, কৃত্রিম কিছু ভূত রয়েছে, দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন ভিতরে প্রবেশ করতে মনে হচ্ছে আগুন, এই যে ভূত আগুনের মাঝখানে দাঁড়িয়ে আছে। তো চলুন, আ আল্লাহ আল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন কৃত্রিম কিছু ভূত রয়েছে এইদিকে, এই যে খুবই ভয়ঙ্কর। আ ওয়াও, চলুন ভিতরে ঢুকি, কি কি রয়েছে আপনাদেরকে দেখাই। আল্লাহ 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 আল্লাহ, আবিলা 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 আল্লাহ, এই যে দেখেন, দেখুন কিভাবে আমাকে ধরতে আসে। আল্লাহ আল্লাহ, এটা আল্লাহ গো আল্লাহ, আমি না, আল্লাহ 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 আমার বাঁচাও। এই যে দেখুন একটু কি, এই যে আল্লাহ আল্লাহ, ও ওয়াও, আসলাম বাবা, আসলাম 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 বিশেষ। এই রে, এই যে এখানে দেখুন কি রয়েছে। ও আল্লাহ, ও আল্লাহ, ভূত দিয়ে উল্টে আছে। ও আল্লাহ, ও আল্লাহ গো, ও ও ও আমি না, আমি না, আমি না, ওই ভূতের মাথা রাইখা ভূত চলে আসছে। এই যে দেখুন শিকল ভেঙে ধরতে আসছে ভূত আমাদেরকে। এই এক ভাই, আসলা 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 আসলা, আমি শেষ। আল্লাহ আল্লাহ আল্লাহ, এই যে দেখুন ভূতের কি অবস্থা। এই যে ভাই ভাই আবার তুলিস না ভাই, ভাই আবার তুলিস না ভাই। এটা আবার কি, এটা আবার কি, এটা কি দেখলাম, এটা কি দেখলাম? এই যে জানালা খুললে আমাকে ধরতে আসছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। আল্লাহ আল্লাহ আল্লাহ, আমি শেষ, আমি যেতেছি গা, আমি আর আইতাম না এই ভূতের বাড়ির ভিতরে, আমি আইতাম না। এটা কেডা? আল্লাহ, এন্দা কেডা, এন্দা কেডা, দেখছো? হাই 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 হাই, কি অবস্থা, হাই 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 হাই, এ এখানে কে? ও আল্লাহ ও আল্লাহ আল্লাহ ও আল্লাহ, এই কি উমা, হাই হাই, এই যে দেখুন এখানে কতগুলা ভূত। হায় আল্লাহ হায় আল্লাহ, তিনটা ভূত একসাথে আসছে আমাকে ধরতে। এই যে এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন। আল্লাহ গো, আমার কিভাবে ধরতে আইছিল দেখছেন, কিভাবে খালবা দিছিল। আল্লাহ আল্লাহ, ও খুবই ভয়ঙ্কর, ভয় লাগার মতো। এই যে এই যে দেখতে পাচ্ছেন, এ ভাই আসনা আসনা আমার দূরিস না ভাই, আল্লাহ আল্লাহ আল্লাহ, এই যে দেখতে দেখে দেখে দেখুন কিভাবে আসছে আমাকে ধরতে। এ ভাই তুমি এখন ভাই, আল্লাহ আল্লাহ আল্লাহ, দেখতে পাচ্ছেন কিভাবে আসছে ভাই, পিছনে যা ভাই, পিছনে যা ভাই, ভাই আমাকে ভয় দেখাইস না, যা ভাই যা। এই যে আল্লাহ আল্লাহ কেনা, এই যে এই যে দেখুন দেখুন কে, হায় আল্লাহ, খুবই ভয়ঙ্কর লাগার মতো একটা ভূতের বাড়ি। এখানে কি দেখলাম, এই যে দেখুন, আমি শেষ, আমি শেষ, এই আল্লাহ গো, দেখুন ভূত কিভাবে ঝুলে আছে। আল্লাহ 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 আল্লাহ, আও উ, ভয় লাগার মতো একটা ভূতের বাড়ি দেখতে পাচ্ছেন। খুবই আতঙ্কে ছিলাম। এটার ভিতরে কৃত্রিম কিছু ভূত রয়েছে, মনে হয় সম্ভবত ইলেকট্রনিক্স কিছু যন্ত্রপাতি দিয়ে সম্ভবত এটা তৈরি হয়েছে। আপনাকে মনে হবে ভূত আইসা ধরে ফেলছে, এরকম কিছু মনে হবে। খুবই ভয়ঙ্কর এবং ভয় লাগার মতো কিছু ভূত রয়েছে এটার ভিতরে। এই ওয়ান্ডারল্যান্ড পার্কের সবচেয়ে আকর্ষণ স্নোফল দেখতে পাচ্ছেন। অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু স্নোফল শুরু হবে, আপনারা অপেক্ষা করুন, কিছুক্ষণের মধ্যেই স্নোফল আসবে। এই যে এটা থেকে স্নোফল আসবে, দেখতে পাচ্ছেন, এই পাশে একটা, ওই পাশে আরেকটা, হ্যাঁ দুইটা থেকেই স্নোফল বের হবে। মনে হবে বরফ পড়ছে ওপর থেকে, এবং আপনি বিদেশি একটা ফিল নিতে পারবেন, লন্ডন আমেরিকার একটা ফিল নিতে পারবেন এই স্নোফল থেকে। খুবই আকর্ষণীয় এই স্নোফল, আপনারা উপভোগ করুন, খুবই সুন্দর। এই যে এই দুটা থেকে বের হবে স্নোফল, এই দুটা থেকে বের হবে স্নোফল, সবচেয়ে আকর্ষণ এই পার্কের স্নোফল। অল্প কিছুক্ষণের মধ্যেই পেয়ে যাবেন। চলুন, এই যে ওয়ান্ডারল্যান্ড পার্কের যে সবচেয়ে আকর্ষণীয় স্নোফল, এই যে ছেড়ে দিয়েছে স্নোফল, ওয়ান্ডারল্যান্ড পার্কের সবচেয়ে আকর্ষণীয় স্নোফল। আও ওয়াও, খুবই চমৎকার লাগছে। এই যে এই যে ওয়াও, খুবই চমৎকার সুন্দর লাগছে ওয়ান্ডারল্যান্ড পার্কের স্নোফল। এই যে উপর থেকে ছাড়া হচ্ছে, এই যে আমরা কিন্তু উপভোগ করছি ওয়ান্ডারল্যান্ড পার্কের। কোথায় আছে আমি? বিদেশে একটা ফিল নেওয়া হচ্ছে লন্ডন আমেরিকার। খুবই আকর্ষণীয়, খুব সুন্দর, মনে হচ্ছে দেশের বাইরে কোনো একটা প্রোগ্রামে আছেন আপনি।
দেখুন কি অবস্থা, একদমই পানি, এই যে পানি দেখছেন, একদমই স্নো পানি। খুব সুন্দর বিদেশি একটা ফিল নিলাম। বাংলাদেশে একমাত্র স্নোফল এই ওয়ান্ডারল্যান্ড পার্কে। এই স্নোফল বাংলাদেশে আর কোথাও দেখা যায় না। এই যে নিচে দিয়ে একদমই ফেনা, এই যে মনে হচ্ছে আমি বরফের উপর দিয়ে হাঁটছি। এই যে দেখতে পাচ্ছেন আমার পায়ে কিন্তু একদমই বরফ, মনে হচ্ছে আমি কিন্তু বরফের দেশে চলে আসলাম, কাশ্মীরে চলে আসলাম, একদমই বরফের দেশে। এই যে খুবই সুন্দর একটা ফিল নেওয়ার মতো, আমি বরফের উপরে দাঁড়িয়ে আছি মনে হচ্ছে। এই যে এই যে ফেলা, খুবই ভালো লাগলো। এই যে আমার পাও দেখেন, আমার পাও কিন্তু দেখা যাচ্ছে না, আমার জুতাও দেখা যাচ্ছে না। এই যে স্নোফলের বরফের জন্য খুবই আকর্ষণীয় এই ওয়ান্ডারল্যান্ড পার্কে একমাত্র স্নোফল বাংলাদেশের মধ্যে। এই স্নোফল কালারগুলো কিন্তু অন্য কোথাও দেখা যায় না বাংলাদেশের। তো ইন্ডিয়া আছে, কলকাতা আছে একটা দেখলাম অনেক বড় স্নোফল, খুবই ভালো লাগলো। এই পার্কের সবচেয়ে আকর্ষণ স্নোফল। এই যে ইউরোপের একটা ফিল নিলাম এই wonderland_park থেকে, খুবই চমৎকার আকর্ষণীয় একটা পার্ক। আপনারা আসতে পারেন পরিবার পরিজন নিয়ে, ছোটো ছোটো বাচ্চাদেরকে নিয়ে আসতে পারেন, খুবই ভালো লাগার মতো একটা পার্ক এই wonderland_park। তো আজকের আমার আজকে আমার ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার ভিডিও যদি একটু ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পেজটাকে ফলো করে রাখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।